অসামাজিক কাজের অভিযোগে গ্রেপ্তার জামায়াত শিবির দলের নেতা থেকে বহিষ্কার। বরিশাল অসামাজিক কাজের অভিযোগে নারীসহ গ্রেপ্তারের ঘটনায় গোয়েন্দা উপজেলা ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক মইনুল ইসলাম পলাশকে ছাব্বিশ দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। শনিবার সংগঠন বরিশাল জেলা সহসভাপতি আকরাম হুসাইন সিদ্ধান্ত এই বিজ্ঞপ্তি তথ্য নিশ্চিত করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ইসলামী ছাত্র শিবির আদর্শ ভঙ্গ করার কারণে ওই জামাত শিবির নৈতিক পরিস্থিতির কর্মকাণ্ড জড়িয়ে হওয়ার অভিযোগে গোয়েন্দা উপজেলা ছাত্রী উপজেলা সেক্রেটারি মইনুল ইসলাম পলাশকে সংগঠন থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। ছাত্র শিবির বরিশাল জেলা সহসভাপতি আক্তার হোসেন বলেন, পঁচিশ সালে দায়িত্ব পেয়েছেন মইনুল ইসলাম পলাশ। বিভিন্ন মাধ্যমে বিষয়টি জানার পর পর তাকে সংগঠন থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়। প্রসঙ্গে গত বৃহস্পতিবার দিবাগতের ভোররাতে গোয়েন্দি বাদপুর গ্রামের মুসলিম বাড়ি মসজিদের ইমাম সাহেব ও শিবির নেতা পলাশ মসজিদের সংহত বাড়ি থেকে এক সৌদি প্রবাসী স্ত্রীকে ঘর অবস্থা করেছেন। এ সময় এলাকাবাসী তাদের হাতে নাতে ঘটনা ধরার পর পুলিশের খবর পেয়ে ঘটনাস্থলে এসে প্রবাসী স্ত্রী মইনুলকে আটক করে তাকে জেলে নিয়ে পাঠায়। এ ঘটনায় আশা জুয়েল হাওলাদার বাদী হয়ে গোয়েন্দা থানায় দুইশো পঞ্চানব্বই ধারায় একটি মামলা দায়ের করা হয়। বিচারে তাহাদের কারাগারে পাঠানো হয়েছে। আটক মইনুল ইসলাম জিয়া উপজেলা পশ্চিম শিহর গ্রামে শাহ আলম ফকিরের ছেলে। গোয়েন্দা মডেল থানার ওসি মোহাম্মদ ইউনুস মিয়া বলেন, অসামাজিক কাজে লিপ্ত থাকার কারণে এই দুজনকে জেলে পাঠানো হয়, থানায় নিয়ে আসা হয়। এরপরে আইনের প্রক্রিয়ার মাধ্যমে শুক্রবার বিকেলে আদালতে নেওয়া হলো বিচারে কারাদণ্ড দেওয়া। ধর্ষণ শব্দ বদলে নারী নির্যাতন ব্যবহার করার অনুরোধ ডিএমপি কমিশনার। ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী গণমাধ্যমে ধর্ষণ শব্দটি ব্যবহার না করে অনুরোধ জানিয়েছেন। এর দলে বদলে তিনি নারী নির্যাতন বা নারী নিপীড়ন শব্দ ব্যবহার করার অনুরোধ জানিয়েছেন। শনিবার পনেরোই মার্চ ঢাকা কাজী নজরুল ইসলাম অভিষেক ডিএল স্টুডিও ভবনে গণপরিবহনে নারী নিরাপত্তা নিশ্চিতে হেল্পে উদ্যোগে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। ডেন্ট জানান, বিজিবি ও সুপার বাংলাদেশ পেন্ট যৌথ যৌনভাবে অপরাধী পরিবর্তন চালু হয়েছে। শেখ সাজ্জাদ আলী বলছেন, আমি দুটো শব্দ খুবই অপছন্দ করি, এর মধ্যে একটি হলো ধর্ষণ, অপরটি অনুরোধ হলো ব্যবহার করা হয় না। আপনাদের নারী নির্যাতন বা নারী নিপীড়ন বলে আমাকে বা আমাদেরকে আইনে নারী ও শিশু নির্যাতন বলা হয়েছে। যে শব্দগুলো শুনলে খারাপ লাগে সেগুলো আমরা না বলি। যেসব ঘটনায় জনমায় অতিক্রম বা ভয়ঙ্কর সৃষ্টি করে তা কমানে দেখানোর অনুরোধ জানিয়েছি। ডিএমপি কমিশনার বলে, এটা আপনারা করবেন, আপনাদের পেশাগত দায়িত্ব, তবে যদি একটু রিজিভ করে দেখানো যায়। একটি গণমাধ্যমে উল্লেখ করে ডিএমপি কমিশনার বলে, তারা বসিয়ার একটি চেতনা ঘটনা আমরা ডিএন্ট করেছি, দুই নেত্রী ঘটনার কয়েকবারে দেখেছি, যেসব ঘটনা প্যানিক সৃষ্টি করে সেসব আইনশৃঙ্খলা তৈরি হয়েছে। যদি আপনারা বারবার না দেখেন তাহলে আমরা মনে হয় ভালো হবে না। গণমাধ্যমে এলফ পাওয়ার অভিযোগকে প্রাথমিক অভিযোগ বা ফায়ার্স হিসাবে ধরে পুলিশ কাজ করবেন বলে জানান ডিএমপি কমিশনার। তিনি বলেন, সেই ক্ষেত্রে কাউকে থানায় যেতে হবে না। এরপরে থেকে যখন কোনো অসামাজিক কাজ করবেন দেখবেন এটা ধরে আমার হাতে মামলা দেবেন। গণমাধ্যমের প্রতিশোধ শ্রমিক ও বিশাল মালিকের সঙ্গে বৈঠক করে পরামর্শ দেন সাজ্জাদ আলী। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মহিলা পরিষদের সভাপতি ফারজানা মঈন, সহসভাপতি হিসেবে বক্তব্য দিলেন যে বিজিবি চেয়ারম্যান রেজাউল হক। অনুষ্ঠান করে।